আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসেন সেকেন্ড পার্টের ভিডিও নিয়ে। যারা প্রথম পার্ট দেখেছেন তারা অবশ্যই আমাদের সেকেন্ড পার্টটা দেখেন, আর যারা শুধু সেকেন্ড পার্ট দেখতেছেন তারা প্রথম পার্টটা দেখে আসবেন, ঠিক আছে? আমাদের চ্যানেলে ঢুকলে আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে আমরা দেখাচ্ছি একেবারে ওয়াও একটি কালেকশন, মেজেন্ডা কালেকশন। দেখুন সকলের প্রিয় একটি কালেকশন, নাইস একটি কালেকশন। এই যে কাজটা দেখুন, এই যে গলা থেকে নিয়ে কাজটা হচ্ছে খুবই সুন্দর করে ভারী করে এমব্রয়ডারি করা আছে একেবারে নিচ পর্যন্ত। আর দুই পাশের কাজটা একটু ব্যতিক্রম। এরপরে নিচে যে প্যানেলটা আছে, প্যানেলটা কিন্তু খুবই ভারী করে কাজ করা আছে। দেখুন ব্যাক পার্টটা প্লেন হবে, আর এটা হচ্ছে হাতাটা, এই হাতাটা কিন্তু হবে ফুল ইনার হবে, সামনে দিকে একটু কাজ আছে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, এই ওড়নাটা কিন্তু হচ্ছে সেম কালার, জামার সাথে সেম কালার ওড়নাটা, খুবই চমৎকার ওড়নাটা কাজ করা। তো স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে ফেলুন। আচ্ছা, এটা আরো একটি কালার, এই কালারটি খুবই সুন্দর। এই দেখুন গলার কাজটা হচ্ছে পার্লের ওয়ার্ক করা আছে, আর এই যে ছেটানো কাজ করা আছে, ঠিক আছে। আর এটা হাতাটা হবে ফুল হাতা হাফ ইনার, ফুল হাতা হাফ ইনার। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে দেখুন কাজটা, দেখুন দুই পাশে কাজটা খুব সুন্দর করে করা আছে ওড়নার মধ্যে। তো স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন, স্ক্রিনশট দিয়ে ফেলুন। এই যে আরো একটি কালার আগানোর ভিতরে, এটাও সুন্দর একটি কালার এবং ডিজাইন, দেখুন খুবই চমৎকার পুরোটা। এই যে নিচের পোর্শনটা আরো সুন্দর, গর্জিয়াস ভাবে কাজটা করা আছে অফ হোয়াইটের মধ্যে। আর এটার হাতাটা হবে ফুল হাতা ফুল ইনার, ফুল হাতা ফুল ইনার হবে। আর সেম কালার দোপাট্টা হবে, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের ওয়ার্কও করা আছে দুই পাশে বাউন্ড সুন্দর করে। এই দেখুন বর্ডার সুন্দর করে কাজ করা আছে। আচ্ছা, এই হলো স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, তারপরে এটা হচ্ছে আগানুরের খুব সুন্দর একটি ডিজাইন এবং কালার। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, হাতাটা হবে কিন্তু হবে half inner, full sleeve half inner কাজ করা। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা কিন্তু হবে এই যে কাজ করা, দেখুন দুই পাশে বাউন্ডারি কাজ করা হবে। আর হচ্ছে ভিতরে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কগুলি করা আছে। সেম কালার দোপাট্টা, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা আরো একটি ডিজাইন এবং কালেকশন, দেখুন সাইজ হবে, যার যেটা লাগবে আমাদেরকে বলবেন। এটার হাতাটা হবে ফুল হাতা এবং ফুল ইনার, ফুল হাতা ফুল ইনার হবে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু হবে কাজ করে, দেখুন শিপনের মধ্যে সেম কালার কাজ করা। স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, এই যে আরেকটি ডিজাইন এবং কালার, এটা খুব সুন্দর একটি ডিজাইন, শিপনের মধ্যে এমব্রয়ডারি করা আছে, এই যে নিচের প্যানেলটা। আর এটা হাতাটা হবে কিন্তু হাফ ইনার হাতা, আর কাজ করা হবে ফুল ইনার, এই ফুল হাতা হাফ ইনার। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা কিন্তু হচ্ছে শিপনের মধ্যে কাজ করা, দেখুন শিপনের মধ্যে দোপাট্টাটা হবে কাজ করা।
হ্যাঁ, তো স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে ফেলুন। এই যে আর একটা সুপার ডুপার হিট একটি কালার নিয়ে আসছি, দেখুন এটার যেমন কালার তেমন কাজ, খুবই চমৎকার হবে এটা। এই দেখুন কাজটা আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর। এটা হচ্ছে গলার কাজ, পার্লের ওয়ার্ক করা আছে। আর এই যে পুরোটা কিন্তু ভরাট কাজ করা আছে, দেখুন পুরোটা ভরাট কাজ করা আছে। এই যে এটি নিচের অংশটা, ঠিক আছে, নিচে প্যানেল করা আছে আলাদা। আর এটা হাতাটা হবে ফুল হাতা, ফুল হাতা, ফুল ইনার, ফুল হাতা, ফুল ইনার, নিচে কাজ করা হবে। আচ্ছা, এটা হচ্ছে দুপাট্টাটা, এই দুপাট্টাটা কিন্তু হবে কাজ করা, দেখুন সেম কালার দুপাট্টা, এই যে দুই পাশেই কাজ করা আছে। ঠিক আছে, স্ক্রিনশট দিবেন। আর এগুলি কিন্তু 2500 থেকে শুরু হবে, 2500 থেকে 4000-এর মধ্যে, 2500 থেকে 4000-এর মধ্যে আপনারা এই আগানোটা পেয়ে যাবেন। এখানে কয়েকটা কোয়ালিটি আছে তো এর জন্য, ঠিক আছে। ওকে, এই যে ইউএলের মধ্যে আরো একটি কালার এবং ডিজাইন খুবই সুন্দর। নিচের প্যানেলটা, এটা স্লিভসটা হবে দেখুন পুরো ফুল স্লিভস, ইনারটা হবে হাফ কাজ করা। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টাটা কাজ করা, দোপাট্টাটা হবে কাজ করা শিপনের মধ্যে। তো স্ক্রিনশট দিয়ে ফেলুন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। প্রাইসটা 2500 থেকে 4000-এর মধ্যে হবে। এই যে আরেকটি colour, super duper, super duper hit একটি কালার এবং ডিজাইন, দেখুন খুবই চমৎকার এই ডিজাইনটা, খুবই সুন্দর। এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে যে নিচের প্যানেলটা, দেখুন হাতাটা হবে ফুল হাতা, ফুল ইনার, ফুল হাতা, ফুল ইনার হবে। এটা দোপাট্টাটা হবে কন্ট্রাস্ট, এই যে দোপাট্টাটা হবে কন্ট্রাস্ট, জামার সাথে কন্ট্রাস্ট দোপাট্টা হবে। এটা কাজ করা পুরোটা সিকোয়েন্সের ওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, তো স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আগানোর রেট 2500 থেকে 4000 টাকার মধ্যে হবে কালেকশনটি। এই যে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর, এই ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন। দেখুন হাতাটা হবে ফুল স্লিভস হাতা হবে। আর এই যে গলায় কিন্তু খুব সুন্দর করে দেখুন এটা ভি গলা করা আছে, ভি গলা করা আছে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সেম কালার কাজ করা হবে, সেম কালার কাজ করা। তো স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে ফেলুন। ওকে, এই যে আরো একটি সুন্দর একটি বিস্কিট কালারের মধ্যে, এটা কিন্তু সুন্দর একটি কালার এবং ডিজাইন। ওয়াও, এই যে এটা হচ্ছে গলাটা। আর এটা কিন্তু সবচেয়ে আকর্ষণীয় একটি জিনিস হচ্ছে নিচের এই যে কাটওয়ার্ক করা, নিচের প্যানেলটা কিন্তু কাটওয়ার্ক করা এবং উপরে কিন্তু কাজ করা আছে পুরোটা। এই যে পুরোটা শিপনের মধ্যে। এই যে হাতাও কিন্তু এই দেখুন ওই যে কাজ করা, মানে কাটওয়ার্ক করা আছে, ফুল ইনার হবে, ফুল ইনার হবে। এটা খুব সুন্দর একটি ডিজাইন এবং কালার। এটার প্রাইসটা একটু বেশি হবে, এটা আপনার inbox করে নেবেন। এরপর হচ্ছে দোপাট্টা, এই যে দোপাট্টা কিন্তু হবে এই যে কাটওয়ার্ক করে, দেখুন এই যে এক পাশ পুরোটা লম্বা করে কাটওয়ার্ক করা আছে, পুরোটা লম্বা করে কাজ করা আছে। যে আরেক পাশে পুরোটা লম্বা করে কাটওয়ার্ক করা আছে এবং পুরোটা তো কাজ আছে।
সেটা খুব সুন্দর একটি ডিজাইন, চমৎকার ডিজাইন। স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সাইজ হবে, যার যে সাইজ লাগবে আমাদেরকে জানাবেন। আরও চমৎকার একটি ডিজাইন দেখুন, এটা কিন্তু আরও চমৎকার পেস্ট কালারের মধ্যে। ওয়াও, এই যে গলাটা দেখুন ভি গলা হবে, আর কাজটা দেখুন পুরোটা জামাই কিন্তু কাজ করা, এমব্রয়ডারি কাজ করে, সাথে সিকোয়েন্সের কাজও করা আছে। আর এই যে নিচের হচ্ছে এই যে সুন্দর করে এই যে নিচে কিন্তু কাটওয়ার্ক করা আছে। আর এই যে হাতাটা হবে ফুল হাতা, ফুল ইনার, ফুল হাতা, ফুল ইনার কাজ করা। এটা হচ্ছে দোপাট্টা, এই যে দোপাট্টাটা কিন্তু হবে শিপনের মধ্যে, পুরোটা কিন্তু এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের ওয়ার্কগুলো করা আছে। তো যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে ফেলুন, অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ওকে, আচ্ছা, এটা হচ্ছে আরও একটি ডিজাইন ইয়েলোর মধ্যে, খুব চমৎকার দুই পাশের কাজটা এবং গলার কাজটাও কিন্তু আরও সুন্দর। এই যে নিচের কাজটা খুব সুন্দর করে আলাদা করে প্যানেল করা আছে। আর হাতাটা কিন্তু হবে ফুল হাতা, ফুল ইনার এবং ফুল কাজ করা। আর দোপাট্টাটা কিন্তু হবে দেখুন শিপনের মধ্যে, পুরোটা কিন্তু হবে কাজ করা, শিপনের মধ্যে পুরোটা হবে কাজ করা। তো স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে ফেলুন। আচ্ছা, এটা হচ্ছে সেকেন্ড ভিডিওর last colour, super duper hit colour, 2500 থেকে 4000-এর মধ্যে হবে। জি, এই যে দেখুন, এটা হচ্ছে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সগুলো খুব ভালোই ভারী করে করা আছে। দেখুন পুরো জামাটা, এটা হচ্ছে নিচের পোর্শনটা শিপনের মধ্যে পুরোটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি করা আছে। আর এই যে হাতাটা কিন্তু হচ্ছে এই যে ফুল ইনার দিয়ে, ফুল ইনার দিয়ে ফুল হাতা। আচ্ছা, এটা হচ্ছে সেম কালার দোপাট্টা হবে, সেম কালার দোপাট্টা হবে। সাইজটা হবে কিন্তু আপনাদের স্মল, মিডিয়াম, লার্জ, যার যে সাইজ লাগবে আমাদেরকে আপনারা জানিয়ে দেবেন। স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে ফেলুন।